আসসালামু আলাইকুম, welcome to back another video. এই গাইস, আমি এখন আছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। এই জায়গার সৌন্দর্য এবং পরিবেশ আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি গিয়েছিলাম, আমি প্রথমে ঢুকে একটি সুন্দর একটি মাঠ পেয়েছি ঢুকে ঢোকার সাথেই। তারপরে হচ্ছে ভবন দেখতে পারছেন, ভবনের পর আস্তে আস্তে আমি সামনে এগোচ্ছিলাম। তারপরে হচ্ছে সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন। এখানে হচ্ছে গাছগাছালি নিয়ে সব কিছু সৌন্দর্য একটা পরিবেশ। আর এখানে অনেক সুন্দর সুন্দর গাছ দেখতে পারছেন এই ভবনের সামনে। এই ভবনটা আমার নামটি মনে নেই, তবে এই জায়গায় সৌন্দর্য দেখতে হলে এখানে আসতে হবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। এই জায়গার সৌন্দর্য আসলে এইখানে হচ্ছে প্রাকৃতিক নেই। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলা মানে কবে তৈরি করছে বা কবে চারাগুলোই করছে, এগুলো সব লেখা আছে এই গাছের সাথে। ও তারপরে আমি হচ্ছে দেখতেছি দেখতেছিলাম চারাগুলো কবে তৈরি হয়েছে। এগুলা দেখার পর আবার হচ্ছে সৌন্দর্য মাঠ, এই যেখানে তৈরি হচ্ছে ধান চাষ হবে এখানে, এই জন্য তৈরি করেছে এখানে। এখানে ধান চাষ মানে সব ধরনের চাষগুলো শেখানো হয় এই জায়গার শিক্ষার্থীদের। এরকম নিজেরাই শিক্ষার্থীরা এখানে তৈরি করে কিভাবে ধান চাষ করতে হয়, কিভাবে কি করতে হয়, ওষুধ দিতে হয়, অনেক কিছু অনেক কিছু সাধারণ আমি দেখতে পারলাম যে
হচ্ছে কৃষির ঐতিহ্য গাইস, ঐতিহ্যবাহী সেই ইয়ে সেই আমাদের কৃষি যে একটা উৎপন্ন হয় সেটা আর কি একটা মূর্তি করে দিয়ে ছেড়ে দিয়েছে।
ভিডিও করস।
তো খুব সুন্দর একটি পরিবেশ। আমি এই কৃষি বিশ্ববিদ্যালয়ে এসে আমার খুবই ভালো লেগেছে। এখানের সে ঐতিহ্যটা এখানে আর্ট করে রেখে দিয়েছে, খুবই ভালো লাগতেছে আসলে এই সৌন্দর্য।
বাংলাদেশ শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় অনেক ভালো লাগতেছে আজকে।
কেমন লাগতেছে ভাই?
হলের সামনে আসলাম, আপনাদের একটু চারিপাশে ঘুরে দেখানোর চেষ্টা করতেছিলাম।
তারপর হাঁটতে হাঁটতে বাংলাদেশ কৃষি অনুষদের সামনে আসলাম, চারিপাশে দেখানোর চেষ্টা করলাম ওই যে মিনারটা
ভবন, সেটা ওই যে দেখতে পাচ্ছেন মিনারটা দূরের থেকে দেখাচ্ছিলাম। ওই যে ধান চাষ হচ্ছে, ধান লাগিয়েছে, ওই যে একটা ভাই দেখতে পাচ্ছেন ওষুধ দিচ্ছে। এই জায়গা হচ্ছে কিভাবে কোন গাছ কিভাবে রাখতে হয় সব পরিবেশ একটা দেখাচ্ছে। এই যে পাট দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে মামারা, কিছু মামারা এখানে কাজ করে, অন্য তারাও এখানে বসে আছে। এই জায়গার পরিবেশটা আমার কাছে এক এক কথায় অসাধারণ লেগেছে। মানে এই জায়গার পরিবেশ পরিচ্ছন্নতা অনেক সুন্দর, হলে অনেক সৌন্দর্য দেখতে পারবেন, অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপরে একটু হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে যাচ্ছিলাম, এই চারিপাশে শুধু ভুবন আর হচ্ছে এই প্রাকৃতিক দৃশ্য। আমি শুধু প্রাকৃতিকের মাঝে হারিয়ে যাই, আপনাদের তো বলেছি। তারপর এখানে সুন্দর একটা মিনার দেখতে পারছি, মিনারটা আসলে নাম জানি না আমি, তবে তারপরে হাঁটতে হাঁটতে চলে আসলাম অপরাজিতা হলের সামনে। আমি যেখানে যাই সেখানে শুধু প্রকৃতিক আর প্রকৃতিক এখানে দেখতে পারি। খুবই অসাধারণ নারকেল গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ দেখতে পারছি আমি। তারপরে হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পর আমি সুন্দর একটা মসজিদ পেয়েছি, সব থেকে ভালো লেগেছে এই মসজিদটা আমার কাছে। তারপর কিছুক্ষণ হাঁটতে হাঁটতে সামনে আসার পর দেখতে পারবেন সুন্দর একটা পুকুর, অসাধারণ একটা পুকুর। এখানে লাইটিং করে রাত্রেবেলা অনেক সুন্দর দেখা যায়, এখন দিনের বেলা হয়তো লাইটিংগুলো নাই। আমার কাছে এই দৃশ্যটা আরো ভালো লেগেছে। পানিগুলো নদীর পানির মতো ঝিল দিচ্ছে, অসাধারণ লাগতেছিল।
অনেক রোদ, তারপরেও হচ্ছে এই জায়গা হচ্ছে চারপাশে দেখতে পাচ্ছেন এখানে যে গেট করে রেখে দিয়েছে খুব সুন্দরভাবে কিভাবে চাষ করে, মানে ঘিরে রেখে দিয়েছে যাতে পোকামাকড়ে না খায়। তাদের মাথায় যে এত বুদ্ধি, মানে এখানে আসলে বুদ্ধিরই সব কিছু। এখানে লেখাপড়া শেখাচ্ছে এবং এগুলো চাষ করা শেখাচ্ছে। এখানে অনেক কিছু শিক্ষা নিতে অনেক কিছু পাবেন, দেখতে পারবেন, শিখতে পারবেন। এখানে আমি বলি একবার এসে ঘুরে যাবেন, অসাধারণ দৃশ্য একটা পরিবেশ। তবে এখানে ঘোরার জায়গাও আছে এবং কিছু শেখার জায়গাও আছে। তবে এই পুকুরটা একদম নদীর পানির মতো পানি লাগতেছে, খুবই সুন্দর একটা পানি। সাবির আমাকে বলতেছে ভাই এই জায়গায় এসে অনেক ভালো লেগেছে আমার। আমি বললাম যে হ্যাঁ, আমারও অনেক ভালো লেগেছে এই কৃষি বিশ্ববিদ্যালয়ে এসে। অনেক দৌড়াদৌড়ির পর তারপর ক্যান্টিনে আইলাম। ক্যান্টিনে আইয়া সুন্দর করে একটা স্প্রিট নিলাম। স্প্রিটটা নিয়ে দেখাচ্ছিলাম আপনাদের যে যেটি স্প্রিট নিয়েছি। তো গাইস এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো thank you guys, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।